আমি তো ওষুধ কোম্পানির নামে ভাই কেস করে দেবো ভাই, কারণ 6টা ট্যাবলেট খাওয়ার পর আমার ঘুম ধরে না।
কি করবেন আপনি?
কেস করে দেবো আমি ওষুধ কোম্পানির নামে কেস করে দেবো, ঘুম ধরে না।
কার নামে কেস করবেন?
মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যা।
আহা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আরে আপনি এই যে রাত 3টার দিকে উঠে গান শুরু করেছেন, আমার তো গান শুনে আমার তো ঘুম ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ ভাই, কি ভাই? আরে ভাই আপনি তো ঘুমে ভাঙছে আপনার, কিন্তু আমার যে ঘুমে ধরে না ভাই। আমি 7 দিন থেকে মেলা ঘুমের চেষ্টা করতেছি, কিন্তু আমি তো ঘুমে আসতে পারতেছি না।
বলেন কি, 7 দিন ধরে আপনি ঘুমান না?
হ্যাঁ ভাই, 7 দিন থেকে আমার কোনো ঘুম নেই ভাই।
এই ঘুম না আসার কারণটা কি একটু বলেন তো শুনি।
ঘুম না আসার কারণ ভাই আমার তিনটে বউ ভাই।
ওরে সর্বনাশ, আমরা একটাই পারি না আর আপনার তিন তিনটে বউ, কিভাবে বিয়ে করলেন এগুলা?
হ্যাঁ ভাই করছি ভাই, এক বউয়ের জ্বালা থেকে বাঁচার জন্য আরেকজনকে করছি, এই বেডিও আসিয়ে জ্বালা দেয়, পরে আরেকজনকে করলাম হেও আসিয়ে জ্বালা দেয়।
মানে ভালো থাকার জন্য আর কি একটা ছেলে একটা বিয়ে করলেন, কিন্তু কাহিনী কি হয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে তিনজনে আসি এমন জ্বালা শুরু করছে আমার তো ঘুম আসতে পারি না ভাই।
ওর মানে জ্বালা আগের থেকে আরো বেশি বাড়ি গেছে 3 গুণ।
আরো ভাই বাড়ি গেছে ভাই, কি করব।
তা আমরা ফিরে এসে যে রাত্রে গান করার কারণ কি আর হচ্ছে ঘুম আসে না কেন?
হ্যাঁ ভাই ঘুম আসে না। তারপর আমি এক ফার্মেসিতে গেলাম, যা করলাম যে ভাই আমার ঘুমের ট্যাবলেট দেন আর মাথা ব্যথার ট্যাবলেট দেন।
হ্যাঁ,
আর নিয়ে খাইলাম, একটা খাইলাম,
খাওয়ার পর কি হলো?
বললো যে 5 মিনিটের মধ্যে ঘুম ধরবে।
হ্যাঁ,
খাইলাম, ও মা 5 মিনিট যায়, 10 মিনিট যায়, 20 মিনিট যায়, আধা ঘন্টা যায়, ঘুম ধরে না।
বলেন কি?
হ্যাঁ, পরে ভাবলাম যে আরেকটা খাই, পরে আরেকটা খাইলাম,
তারপর? হুম হুম
এটাও দেখি ঘুম ধরে না। এভাবে ভাই একটার পর একটা 6টা ট্যাবলেট খাচ্ছি ভাই, তাও আমার কোনো ঘুম নেই ভাই।
হুম, তারপর?
বাধ্য হয়ে কষ্ট নিয়ে গান করছি
তো এই যে 4টা যদি ঘুমের ট্যাবলেট খাওয়া হয়, এমনি তো ঘুম ধরবে, একটা ট্যাবলেট খাইলে তো 5 মিনিট পর ঘুম ধরে, আপনার ঘুম ধরে না কেন?
ভাই। আমি জানি না ভাই, আমি তো ওষুধ কোম্পানির নামে ভাই কেস করে দেবো ভাই, কারণ 6টা ট্যাবলেট খাওয়ার পর আমার ঘুম ধরে না।
কি করবেন আপনি?
কেস করে দেবো আমি ওষুধ কোম্পানির নামে কেস করে দেবো, ঘুম ধরে না কিছু।
কার নামে কেস করবেন? তো তা ফার্মেসিতে কি বলার পরও কি বলছে না যে ঘুম আসবে?
ওরা বলছে ঘুম আসবে, কিন্তু আমি খাওয়ার পরে তো কোনো ঘুম ধরে না।
তা আপনি কি শিওর মানে কেস করে দিবেন?
রাগি থাকে। হ্যাঁ ভাই, আমি তো কেস করে দেবো, কারণ আমার ঘুম তো ধরে না।
কোম্পানির নামে কেস করবেন আপনি?
কেস করে দেবো। হ্যাঁ
আচ্ছা দেখি আপনি কোন ট্যাবলেট দিচ্ছেন আপনাকে একটু দেখি।
ভাই, এই যে কই গেল, এই ঘুম ধরে না, এই যে এলে ট্যাবলেট দিছে ভাই, এই যে এই যে
আরে ভাই, এটা তো আপনাকে শুধু মাথা ব্যথার জন্য দিচ্ছে, ট্যাবলেট দিচ্ছে, এটা তো ঘুম আসবে না।
শুধু মাথা ব্যথার জন্য
হ্যাঁ, মাথা ব্যথার জন্য, আর আপনি ঘুমার চেষ্টা তাহলে হবে?
আমাকে যে বললো হলো ঘুমের ট্যাবলেট দিছে।
আপনি মনে হয় একটু বেশি বলছেন নাকি? আপনার তো মাথা ব্যথা দিচ্ছে, তো ঘুমের ট্যাবলেট দেয়নি এটা।
হ্যাঁ।